এই ক্যাশ যদি ক্যাসে এখানে প্রায় ক্যাশের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো এই ক্যাশে ছিল কোদির ক্যাশে ছিল আমার বাইরে এখন আশঙ্কাজনক অবস্থা এখন ক্যান্টনমেন্ট হসপিটাল আছে কাল রাত প্রায় রাত দুইটা আর চল্লিশের পর আমরা দোকানটা সব গুছাই যখন বাড়িতে যাওয়ার টাইম হয়েছে আমি আগে গেলাম আমার আমরা দুই ভাই একসাথে দোকানে ব্যবসা করি আমি আগে চলে গেছি আমার ওয়াশরুমের একটু চাপ ছিল তার কারণে আমি ওয়াশরুমে চলে গেছি ভাইকে বলছি তাড়াতাড়ি এসে জন্য পরে ভাই আমি ওয়াশরুম থেকে বেরোনোর পর যখন ভাইয়া বাসায় আসে নাই তখন আমি ক্যামেরা অন করে দেখতেছি ক্যামেরা অন করার পরে দেখতেছি এখানে চার পাঁচজন লোক ফুট করে দোকানের ভিতরে ঢুকিয়েছে ঢুকার পর বাইরে বাইরে এখানে পেছনে টেনে নিয়ে গেছে আমি তারা ওরা করে বাড়ি থেকে বের হয়েছে ওইখানে এসে যখন আমি টাকার টাকা করে চিল্লাচ্ছি আমি আমার সাথে আমার ছোট ভাই আমার বের যে সেনাবাহিনীতে আছে এখন সৈনিক তো পাশের বাড়ির যখন সবাই বের হলো সবার উপক্রম তখন আসি কি বলছে ওরা কাছাকাছি ওদের অবস্থানে সেরকম যাওয়ার পর হট করে পায় পায়ের করে দিয়েছে যে আমরা খেয়াল করি যে ওদের হাতে বন্ধু

কিন্তু নিয়ে গেছেwidehatদার কাছে। আমাদের জায়গায় হচ্ছে আমরা হচ্ছে আমাদের এটা হোলসেল দোকান আর গ্রোসারি শপ। আমাদের এখানে 70 বছর ধরে চলে যাচ্ছে গ্রোসারি আর আমাদের বিকাশ আর নগদ। আতোpmodir ব্যবসা আমাদের দুইটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট।pmodirpmodir জন্য আমাদের আলাদা ক্যাশ হয়েছে এখানে। বিকাশ এর জন্য এখানে আলাদা ক্যাশ। তো দুইটাই ক্যাশ থেকেpmodir ক্যাশও নিয়ে গেল, বিকাশ এর ক্যাশও নিয়ে গেল। সাথে হচ্ছে আমাদের বিকাশের মোবাইল যেগুলো ছিল, ওগুলো নিয়ে গেছে। ধরো মোবাইল না মোবাইল নাকি ফেলে হাজার হাজার কলেজের পেছনে পুকুরের পারে ওখানে পারে ওখানে ফেলে দিছে তো আমারা সকালে যখন নামাজ পড়তে আসছে মানুষজন তখন নাকি দেখছে আর কলেজ মোবাইলের রিং বার্স তখন এলাকা মানুষজন মোবাইলটা পাইছে আমাদের শর্ট ধরো হাতে দিছে শুনলাম শর্দ এখানে ওদের কাছে নাকি আছে এইটুক জানে এইটুক পর্যন্ত জানে কিন্তু আর বাকি টাকা পয়সা সব নিয়ে গেল পরিমাণ কাটা পনেরো থেকে আঠেরো লাখ টাকার মতো ছিল আমাদের ক্যাশে এই ক্যাশ একটি ক্যাশের ক্যাশে এখানে প্রায় ক্যাশের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো এই ক্যাশে ছিল ক্যাশে ছিল আমার ভাই ও এখন আশঙ্কাজনক অবস্থা এখন চল চল কি আছে ট্যান্ডারমেন্ট চেঞ্জ হসপিটাল আছে